এই ভক্তটি আমার কাছে এসেছে, ইনি প্রতিবন্ধী, ইনি কথা বলতে পারতো না। তুমি কি কথা বলতে পারতে?
জোরে বল, জোরে বল।
বলো মা, কাকিমা বলো, জোরে বলো না।
কষ্ট হতো কথা বলতে,
কথা বলতে অসুবিধা হতো, তাই তো?
কিছু বোঝা যেত না,
আচ্ছা, তোমরা বলো
এই দিদি ভাই যখন এসছিল, মানে আমি তো কথা শুনতেই পাচ্ছিলাম না, আস্তে আস্তে মানে কিছুই শুনতে পাচ্ছিলাম,
মানে স্পষ্টই না কথা,
কথা বলতেই পারতো না, খুব কষ্ট হতো।
স্পষ্টই ছিল না, খ্যাসখ্যাসে টাইপের ছিল, খ্যাসখ্যাসে টাইপের, মানে স্পষ্ট বোঝা যাচ্ছিল না।
কিন্তু মায়ের পা ধরে মায়ের আশীর্বাদে
কিন্তু মায়ের পায়ে হাত দিয়েছে, আশীর্বাদে একদম কথা বল। আমি তো কেউ, আমি উনির কেউ না, আমি কেউ না উনির, আমিও সাথে এসছি।
কথা বলছে, পুরো স্পষ্ট শোনা যাচ্ছে।
আমি আমরা এখানকার মানে ভক্ত, আমরা অন্য জায়গা থেকে এসেছি, আমরা সামনাসামনি দেখলাম যে
হ্যাঁ,
যে ও কথা বলতে।
মানে মায়ের পা ধরে যখন
কথা বলছে।
কিন্তু যখন এসছিল কথা বলতে পারছিল না, যখন এসছিল একদম কথা বলতে পারছিল না।
প্রণাম করছে তখন ওর মুখ থেকে কথা বেরোলো।
বল বাবা,
আমি তো আমার চোখের সামনে আশ্চর্য দেখলাম যে মায়ের পা ছোঁয়াতে যে
ও দেখো,
কথা বল।
কি হলো,
কথা সে মুখের থেকে ভাষা বেরিয়ে এসছে।
জয় মা, জয় মা,
আমার কিছু বলার
জয় মা, জয়
জয় মা, জয়
নেই মা।
মা, জয় মা,
মনসা মা, জয় মা।
জয় মা, মা গো, রক্ষা করো মেয়েটিকে,
জয় মা বিষহরী
হ্যাঁ, ও যেন
রক্ষা করো,
পদ্মাবতীর জয়।
কথা বলতে পারে মা।
হরে
রক্ষা করো মা।
বল মা,
কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বল,
বল কথা বল, বল আসি তোর পাশে আমি, বল বল বল, তুই তো কথা বলতে পারতিস না, বল, তোর এখানে এসে কথার বল ফুটেছে,
বল, কাঁদবি না, বল বল।
কাঁদে না মা,
বল মা, কথা ফুটেছে, তুই কথা বলতে পারতিস?
হ্যাঁ, কথা ফুটেছে আমার। না, অল্প পারতাম, খুব কষ্ট, বোঝা যেত না।
কাঁদে না মা,
খুব কষ্ট হতো, এখন কথা বলতে পারছিস? বল, কয়েকটা ভক্তকে বল, ভক্তর কাছে হাত জোর কর, সবার কাছে হাত জোর করে বল আমাকে ভালো করো।
কেন
সবার কাছে হাত জোর করে বলছে আমাকে ভালো করো, আমি যেন কথা বল, আমি যেন কথা বলতে পারি।
এই যে বল মা, বল এই মায়ের পা ছোঁয়াতে।
মায়ের আশেপাশে গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে আমার।
জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক, জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক, জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক।
জয় মা জয়, জয় পদ্মার জয় হোক।
জোগাড় দে, জোগাড় দে, পারবি? জোগাড় দে তুই।
ও কাকিমা, কি আশ্চর্যজনক দেখো,
এ কি করলি তুই? তুই জোকার দিতে পারতিস? আর কষ্ট, তাহলে আজকে জোকার দিচ্ছিস কি করে?
কষ্ট হতো।
জোকার দে।
বাবা কি আশ্চর্য কাকিমা বলো।
কি আশ্চর্য, হ্যাঁ, কি আশ্চর্য মা, ভালো লাগে মা।
ওকে একটু জল দাও, অফ পাচ্ছে মুখের।
মাকে ডাকো। জয় মা বিষহরি পদ্মার জয় হোক, জয় মা বিষহরি পদ্মার জয় হোক, জয় মা বিষহরি পদ্মার জয় হোক।
জয় মা বিশ্বহরি মা।
মা সবার যেন ভালো করে, মা সবার যেন যেন ভালো করে। মা, মা তুমি যে জাগ্রত মা, তার একটা অলৌকিক প্রণাম তুমি দিয়ে দিলে। আমি বলেছিলাম মা তুমি একটা অলৌকিক কিছু করো, অলৌকিক কিছু করো মা, তুমি যে এইভাবে করবে মা।
গঙ্গা জল দাও, গঙ্গা জল নিয়ে এসো, গঙ্গা জল।
এখানে নেই।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সব সরে যান, সব সরেন, সব সরেন, সব সরে যান, উঠে যান ওখান দিয়ে।
বলো উঠে যাও,
ওঠো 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 ওঠো, বসো না, ওঠো।
সরিয়ে যাও, ফুলটা সরিয়ে দাও।
মার মার অন্যরকম ভাব হচ্ছে।
যত কিছু
উঠেছেন? হ্যাঁ উঠেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোকার দে, ভিডিও কর, এটা ভিডিও করে জোকার দে, এটা ভিডিও করে জোকার দে, ভিডিও কর, জোকার দে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
ছ পা পা ছ, তুই আরো কথা বলতে পারবি, পা ছ, আরো কথা বলতে পারবি, আরো কথা বলতে পারবি, আরো বলবি কথা, তোর গলা দিয়ে কথা বেরোবে, বেরোবে, সত্যি জাগ্রত।
যা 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 যা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বল কথা, জোকার দে, জোকার দে, জোকার দে, জোকার দে, বল মা, বল মা, বল, বল মা, বল মা, মা বল,
ওই দেখো।
মা বল, বল মা বল, বল মা, মা বল, বল মা।